ইতিহাস সে তো এক বহতা নদী, স্বগতিতে বয়ে চলে নিত্য নিরবধি। কেউ যদি চায় ইতিহাসের গতি করতে রোধ, ইতিহাস নেয় তার প্রতি উল্টো প্রতিশোধ। সেই ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যের টানে আজকে আমরা চলে এসেছি লালমনিরহাট রেলওয়ে স্টেশন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসুন তাহলে এই লালমনিরহাট রেলওয়ে স্টেশন আপনাদেরকে দেখানোর পাশাপাশি এই লালমনিরহাট রেলওয়ে স্টেশন সম্পর্কে আপনাদেরকে কিছু প্রয়োজনীয় তথ্য জানানোর চেষ্টা করি। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। লালমনিরহাট রেলওয়ে স্টেশন বাংলাদেশের রংপুর বিভাগের অন্যতম রেলওয়ে জংশন। উত্তরবঙ্গ রাজ্য রেলপথ আঠারোশো উনআশি সালে পার্বতীপুর থেকে কাউনিয়া যাওয়ার জন্য একটি মিটার গেজ লাইন চালু করে। ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কাউনিয়া থেকে ধরলা নদী পর্যন্ত দুটি সরু গেজ লাইন স্থাপন করে, যার ফলে কাউনিয়া ধরলা রাজ্য রেলপথ তৈরি হয়েছিল। উনিশশো এক সালে কাউনিয়া ধরলা রেলপথটিকে মিটার গেজ রূপান্তরিত করা হয়। কাউনিয়া ধরলা লাইনটি উনিশশো আট সালে কাউনিয়া ধরলা রেলপথটিকে সম্প্রসারণ করে আমিনগাঁও পর্যন্ত প্রসারিত করা হয়। শতাব্দীর শুরুতে লালমনিরহাট একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে কেন্দ্র হিসাবে আত্মপ্রকাশ করে। বেঙ্গল ডুয়ার্স রেলওয়ে মালবাজার পর্যন্ত একটি লাইন তৈরি করে। গোলকগঞ্জ আমিনগাঁও লাইন আসার ফলে আসামের সাথে সংযোগ স্থাপন হয়। তখন একটি লাইন ছিল লালমনিরহাট থেকে মুঘলহাট, শীতলদহ হয়ে কুচবিহার, একটি ছিল কাউনিয়া থেকে পার্বতীপুর এবং নতুন করে লাইনটি ছিল পাটগ্রাম থেকে চ্যাংড়াবান্ধা হয়ে। ভারত বিভাগের পূর্বে মর্যাদাপূর্ণ আসাম মেল লালমনিরহাট হয়ে সান্তাহার থেকে গুয়াহাটি পর্যন্ত যাতায়াত করত। উনিশশো সাতচল্লিশে দেশ বিভাজনের পর মুঘলহাট রুটে যাত্রীবাহী ট্রেন বন্ধ হয়ে যায়, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরবর্তীকালে কিছু সময় পর্যন্ত দু দেশের মধ্যে মালগাড়ি চলত। পরবর্তীতে এটাও বন্ধ হয়ে যায়। উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত লালমনিরহাট থেকে মুঘলহাট পর্যন্ত লোকাল ট্রেন চলাচল ছিল। দুই হাজার দুই সালে সেকশনটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। ঠিক তখন থেকেই লালমনিরহাট স্টেশন তার জংশন নামের খেতাব হারিয়ে বসে। বর্তমানে লালমনি এক্সপ্রেস এবং করতোয়া এক্সপ্রেস অন্তনগর ট্রেন দুটি এই সেকশন থেকে ছেড়ে যায়। এদের মধ্যে লালমনি এক্সপ্রেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ এটি রাজধানী ঢাকায় যাতায়াত করে। করতোয়া এক্সপ্রেসটি সান্তাহার জংশন, বগুড়া গাইবান্ধা হয়ে ও বুড়িমারি স্থলবন্দরের মধ্যে চলাচল করে। এছাড়াও কিছু কমিউটার লোকাল মেল এবং shuttle train Rangpur, Dinajpur, Kurigram, Parbatipur junction, Bogura, Gaibandha, Santahar পর্যন্ত পরিষেবা প্রদান করতেছে।
সৌন্দর্যকে ভালোবাসি, তাই তো সৌন্দর্যের টানে বিভিন্ন জায়গায় আসি। দর্শক মন্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।